আজকে আমরা দশম শ্রেণীর একটি সুন্দর একটা কবিতা অসুখী একজন, এই কবিতার বিষয়বস্তু আলোচনা করব। কবিতাটির মধ্যে কি রয়েছে, তার অন্তর্নিহিত অর্থ কি, আমরা এটা আজকে জানব। তো কবিতার প্রথমে যে কবি কবিতার যে নাম দিয়েছেন, নামটি হচ্ছে অসুখী একজন। দেখো, কবিতার নামই হচ্ছে অসুখী একজন, অসুখী একজন কবিতার নাম হচ্ছে এটা। এই অসুখী একজন কবিতাটির নাম শুনে আমাদের মনে হচ্ছে যে কেউ একজন অসুখী রয়েছে, সে কিন্তু শান্তিতে নেই, সুখে নাই, অসুখীতে রয়েছে। কবিতাটি শুনে মনে হচ্ছে, কারণ ওই নামকরণই বুঝিয়ে দেয় যে কবি কি বলতে চাইছেন। তাই নামকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। তাহলে দেখো, অসুখী একজন, এই যে কবিতাটির নামকরণ অসুখী, অসুখী একজন। দেখো একটু ডিটেলসে জানি। এই যে অসুখী, এটা হচ্ছে কি বলো দেখি, বিশেষণ। অসুখী এটা হচ্ছে বিশেষণ। দেখো বিশেষণ কাকে বলে, তার আগে আমাকে জানতে হবে বিশেষ্য কাকে বলে। তাহলে কোনো কিছুর নাম বোঝালে, ব্যক্তি, বস্তু ইত্যাদি যদি নাম বোঝায় তাকে আমরা কিন্তু বিশেষ্য বলি, নাউন। বিশেষ্যের দোষ, গুণ ইত্যাদি বোঝালে তাকে আমরা বলবো বিশেষণ। তাহলে এখানে দেখো রয়েছে যে অসুখী একজন, একজন তিনি কেমন, অসুখী, অর্থাৎ বিশেষণ, বুঝা গেল? এটা হচ্ছে বিশেষণ। এই যে অসুখী একজন, এই যে কবিতাটি কে লিখেছেন? অসুখী একজন কবিতাটি লিখেছেন পাবলো নেরুদা। অসুখী একজন কবিতাটি লিখেছেন পাবলো নেরুদা। ঠিক আছে, এই যে পাবলো নেরুদা, এই নামটা শুনে আমাদের একটা কেমন লাগছে, তাই না? কেন না, তার কারণ হচ্ছে পাবলো নেরুদা তো কোনো বাঙালি নন, ইনি হচ্ছেন চিলির কবি। এই যে পাবলো নেরুদা, ইনি কোথাকার কবি? ইনি হচ্ছেন চিলির কবি, চিলি। ঠিক আছে, পাবলো নেরুদা ইনি হচ্ছে চিলির কবি। এই যে অসুখী একজন কবিতাটা, এটা কোন ভাষায় রচিত জানো? এই অসুখী একজন কবিতাটা এটা হচ্ছে স্প্যানিশ ভাষায় রচিত। এটি হচ্ছে স্প্যানিশ ভাষায় রচিত। তাহলে অসুখী একজন এই যে কবিতাটি স্প্যানিশ ভাষায় রচিত, পাবলো নেরুদা হচ্ছে চিলির কবি।
এই যে পাবলো নেরুদা, এর একটি গ্রন্থ রয়েছে। দেখো অসুখী একজনের যে কবিতাটা, এটি তো বাংলা বলে মনে হচ্ছে, তাই না? কিন্তু আমি বললাম যে পাবলো নেরুদার লেখা অসুখী একজন চিলির কবিতা, তাহলে এটা বাংলা কি করে হলো? তাহলে এই যে অসুখী একজন কবিতাটা, এই যে পাবলো নেরুদা, এর যে মূল গ্রন্থ ছিল, পাবলো নেরুদার যে মূল গ্রন্থ, তার নাম হচ্ছে এক্সট্রা ভাগারিয়া, ঠিক আছে? তার নাম হচ্ছে এক্সট্রা ভাগারিয়া, ঠিক আছে? মূল গ্রন্থের নাম হচ্ছে এক্সট্রা ভাগারিয়া। এর মধ্যে একটা কবিতা লা ডেসডিচাডা, ঠিক আছে? তাহলে এই যে অসুখী একজন, এটি বাংলায় তর্জমা কে করেছেন? এটা বললাম যেহেতু স্প্যানিশ ভাষায় রচিত, তাহলে অসুখী একজন বাংলায় তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য, নবারুণ ভট্টাচার্য, ঠিক আছে? বাংলায় এই যে অসুখী একজন কবিতাটি তর্জমা করেছেন নবারুণ ভট্টাচার্য। আর তাহলে তার ইংরেজি নাম কি ছিল? এর ইংরেজি নাম ছিল দি আনহ্যাপি ওয়ান, ঠিক আছে? দি আনহ্যাপি ওয়ান, ঠিক আছে? দেখে নাও, তাহলে এই যে অসুখী একজন এই যে কবিতাটা, এর ইংরেজি নাম ছিল দি আনহ্যাপি ওয়ান, ঠিক আছে? আর লেখা হচ্ছে কার না পাবলো নেরুদা, হচ্ছেন চিলির কবি। এই যে অসুখী একজন কবিতাটি যে কবিতাটি যে নবারুণ ভট্টাচার্য যে তর্জমা করেছেন, তাহলে এই অসুখী একজন কবিতাটির মূল গ্রন্থের নাম কি? না, এটার নাম হচ্ছে বিদেশি ফুলের রক্তের ছিটে, বিদেশি ফুলের রক্তের ছিটে। তাহলে এইখান থেকে কিন্তু এই অসুখী একজন কবিতাটি নেওয়া হয়েছে। এবারে এই যে পাবলো নেরুদা, এটার প্রকৃত নাম কিন্তু পাবলো নেরুদা নয়, তাহলে এটা কি নাম? এটা হচ্ছে ছদ্মনাম। তাহলে পাবলো নেরুদার প্রকৃত নাম কি? দেখো পাবলো নেরুদার প্রকৃত নাম হচ্ছে, দেখো, নেফতালি রিকার্দো রেন্স বাসুয়ালতো, ঠিক আছে, তাহলে নেফতালি রিকার্দো রেয়েন্স বাসোয়ালতো। এবার এইটা অনেকে ভুল লেগে, এই যে রেয়েন্স এটাকে লিখে ফেলে রেকার দন্ত দন্ত রেয়েন্স, আবার বাসোয়ালতো, এই বাসোয়ালতাটাকে এইভাবে লিখে যে বাসো আলতো, তাহলে এটা কিন্তু ভুল, বুঝা গেল? তাহলে আমাকে দেখতে হবে যে নেফতালি রিকার্দো রেয়েন্স বাসোয়ালতো এনার প্রকৃত নাম, এটা হচ্ছে ছদ্মনাম। তাহলে এই যে পাবলো নেরুদা, এই নামের রহস্যটা কি? তাই না, কেউ কোনো কিছু নাম দিলে কোনো একটা গুরুত্ব থাকে। তাহলে যে পাবলো নেরুদা নামের রহস্য কি? দেখো, এই যে পাবলো নেরুদা, পাবলো আরেকটা হচ্ছে নেরুদা। এই পাবলোটা কোথা থেকে আসছে? পাবলো এসছে পাবলো পিকাসো, পাবলো পিকাসো, ঠিক আছে, এইখান থেকে এসছে পাবলো। আর নেরুদা নামের উৎপত্তিটা কি? না, নেরুদা হচ্ছে দেখো চেক লেখক, চেক লেখক জা নেরুদা, চেক লেখক জা নেরুদা, এইখান থেকে কিন্তু নেরুদা নামটি এসেছে। তাহলে অসুখী একজন কবিতাটি পড়ার আগে আমরা জানলাম যে এখান থেকে কত রকমের প্রশ্ন হতে পারে, এটা আমরা কিন্তু জেনে নিলাম, ঠিক আছে। তাহলে এগুলি তোমাকে কিন্তু এখানে করতে হবে। অনেক বলতো এই যে নেফতালি দন্তনয়িকার ফ আছে, নেফতালি কিন্তু হবে না, কারণ টেক্সট বইতে দেখবে টেক্সট বইতে দন্তনয়িকার কনসন্ত নেফতালি আছে, বুঝলে? তাহলে এটাকে কিন্তু তোমার করে নিতে হবে। এরপরে আমরা যদি কবিতাতে ঢুকি তাহলে দেখতে পাবো যে কবিতার বিষয়বস্তুটা কি রয়েছে। দেখো দেখো কবিতাতে কিছুটা আলোচনা করছি, একটু পরে আবার দ্বিতীয় পার্টে তোমরা দেখতে পাবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবং যদি এটা খুব ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। দেখো প্রথমে রয়েছে যে আমি তাকে ছেড়ে দিলাম। তাহলে তোমাদের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমি তাকে ছেড়ে দিলাম মানে আমি কাকে ছেড়ে দিলাম, এখানে আমিটা কে, তাই না? এখানে হচ্ছে কবি, কথকের কথা বলা আছে। তাকে ছেড়ে দিলাম বলতে কাকে? এখানে তার প্রিয়তমার কথা বলা আছে। দেখো যখন যুদ্ধক্ষেত্র হয়, যুদ্ধক্ষেত্রে যখন সবাই যখন যায়, সবাই কি ভাবে যে আমি যুদ্ধক্ষেত্র থেকে বাড়ি ফিরে আসবো? কখনোই কেউ ভাবে না। কিন্তু যারা বাড়ি ফিরে আসে তাদের অনেক কপাল ভালো, ঠিক আছে। দেখো বলছে আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, অর্থাৎ কবি তার প্রিয়তমাকে দাঁড় করিয়ে রেখে তিনি কিন্তু চলে যাচ্ছেন। এখানে আবার স্বদেশ ভূমিও হতে পারে, স্বদেশ ভূমি মাতৃভূমিকে পরিত্যাগ করে তিনি কিন্তু রওনা দিয়েছেন যুদ্ধক্ষেত্রে যাওয়ার।
দেখো আমি চলে গেলাম দূর দূরে, দেখো দূর লিখে ডট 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 দূরে যাচ্ছে, ঠিক আছে, এই যে দূর এইটা লিখে ডট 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 দিয়ে দূরে, এটার মানে হচ্ছে অনেকটা দূর, ঠিক আছে, অনেক দূর বোঝাতে এটা তিনি বলেছেন যে আমি চলে গেলাম অনেক দূরে, অনেক দূরে। হম এই যে আমি চলে গেলাম দূর দূরে, সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। মানে তিনি যে তার যে প্রিয়তমাকে দাঁড় করে রেখেছেন সে সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। নান শব্দের অর্থ হচ্ছে সন্ন্যাসিনী। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, তাহলে অনেকটা দিন অতিবাহিত হয়েছে, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, অর্থাৎ কবির পায়ের দাগ, আমার পায়ের দাগ মানে কবির পায়ের দাগ, ঠিক আছে, বৃষ্টিতে ধুয়ে দিল। অর্থাৎ তিনি যখন বেরিয়ে গেলেন সেই মুহূর্তে আর কেউ কিন্তু ওই রাস্তায় চলাচল করেনি, তাই শুধুমাত্র কবির পায়ের দাগ ছিল। আর সেই মুহূর্তে যখন বৃষ্টি হয় তখন এই কবির পায়ের দাগটা ধুয়ে যায়। তাই বলছে বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। ঘাস জন্মালো রাস্তায় কেন? তার কারণ তোমরা দেখবে, তোমরা যারা খেলতে যাও মাঠে, যারা যেখানে ছুটাছুটি করে আর যেখানে খেলা হয়, দেখো যেখানে খেলা হয় বা বেশি ছুটাছুটি হয় সেখানে কিন্তু ঘাস নাই, সেটা কিন্তু পরিষ্কার। কিন্তু তার পরবর্তীকালে যেখানে কেউ আহ ছুটাছুটি করেনি, হাঁটা চলা করেনি, সেখানে দেখো ঘাস প্রচুর। তার মানে এটা কি, যে কবি যখন চলে গেছেন তার পরবর্তীকালে আর কেউ যায়নি, তাই রাস্তায় কিন্তু ঘাস হয়েছে। তাই বলছে ঘাস জন্মালো রাস্তায়। এইটুকু আজকে আমরা আলোচনা করলাম, পরের পার্টে আমরা পরেরটা আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এইরকম ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে রাখো। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেনি তাদের রিকোয়েস্ট করছি তোমরা সাবস্ক্রাইব করে কাছে থাকো। তাহলে সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখনই ভিডিওটি আপলোড করব তখন সর্বপ্রথম তুমি নোটিফিকেশন পেয়ে যাবে।